দুই বিয়ে, এক স্ত্রী এবং দুই কন্যা। বর্তমানে ডক্টর ইউনূসের পারিবারিক জীবনটা এমনই। প্রথম স্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের ডিভোর্স হয়ে গেছে। তার দ্বিতীয় তথা বর্তমান স্ত্রী বিরল এক রোগে আক্রান্ত হওয়ায় তার পাশে থাকতে হয়। অনেকেই জানেন না ডক্টর ইউনূসের শ্বশুর বাড়ি ভারতের পশ্চিমবঙ্গে। দুই স্ত্রী দুই কন্যা নিয়ে ডক্টর ইউনূসের পারিবারিক জীবনের জানা অজানা দিকগুলো দেখে নিন। ডক্টর ইউনূসের দ্বিতীয় তথা বর্তমান স্ত্রীর নাম Afrozi Yunus. একবার এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছিলেন, তিনি তার স্ত্রীকে খাওয়ানো থেকে শুরু করে সবকিছু করে দেন, কারণ তার স্ত্রী ডিমেনশিয়া রোগে আক্রান্ত। এই রোগের ফলে রোগী সবকিছু ভুলে যায়। ডক্টর ইউনূসের স্ত্রী শুধু তাকেই চেনেন, তাই স্ত্রীর জন্য তাকে যথেষ্ট সময় রাখতে হয়। বর্তমানে এমন অবস্থায় পড়লেও Afrozi Yunus ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান। তাদের সংসারে দিনা Afrozi Yunus নামের এক কন্যা সন্তান আছে। ডক্টর ইউনূস প্রথম বিয়ে করেছিলেন উনিশশো সত্তর সালে ভেরা ফরস্টেনকো নামের এক খ্রিস্টান তরুণীকে। নয় বছর পর উনিশশো উনআশি সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এই সংসারে Monica Yunus নামের এক মেয়ে সন্তান আসে। মনিকার জন্মের কয়েক মাস পর ডক্টর ইউনূসের স্ত্রী দাবি করেছিলেন বাচ্চা পালনের জন্য বাংলাদেশ ভালো জায়গা নয়। মূলত এই কারণেই তারা আলাদা হয়ে যান। এরপর ডক্টর ইউনূস বিয়ে করেন বর্তমান স্ত্রী আফরোজি ইউনূসকে। Afrozi Yunus তখন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের একজন গবেষক ছিলেন। এখানে গবেষণা শেষে Afrozi Yunus জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে যোগ দেন। ডক্টর ইউনূসের এই সংসারে উনিশশো ছিয়াশি সালে এক কন্যা সন্তান আসে। তার নাম দিনা আফরোজ ইউনূস। আফরোজি ইউনূসের বাড়ি ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি এলাকায় বড় হয়েছেন Afrozi Yunus. Dr Yunus বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলে তার শ্বশুরবাড়ির এলাকায় খুশির আমেজ সৃষ্টি হয়েছিল। ডক্টর ইউনূসের প্রথম সংসারের মেয়ে Monica Yunus তার বাবার পরিচয়ে নয়, নিজ পরিচয়ে বিখ্যাত হয়েছেন। Monica Yunus একজন মার্কিন সঙ্গীত শিল্পী। তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানে তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন Monica. The New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজের মতো পত্রিকাগুলো মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। মা বাবার ডিভোর্সের পর মনিকা তার মায়ের সঙ্গে আমেরিকায় থাকত। ডক্টর ইউনূসের সঙ্গে মনিকার যোগাযোগ ছিল কম। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দু হাজার চার সালে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। দু হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। বর্তমানে ডক্টর ইউনূস ও মনিকা ইউনূসের মধ্যে নিয়মিত যোগাযোগ হয়। তার বাবা যখন বাংলাদেশে একাধিক মামলায় জর্জরিত ছিল, তখন তাকে একাধিক জায়গায় ইন্টারভিউতে বলতে দেখা গেছে তার বাবা নির্দোষ। মনিকার বর্তমান বয়স পঁয়তাল্লিশ। তার স্বামী ব্র্যান্ডন রেনল্ডসও একজন অপেরা শিল্পী। বাবার মতো মনিকা ইউনূসও গরিবদের নিয়ে কাজ করতে চান। ডক্টর ইউনূস সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ছোটবেলায় তার সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা ও বিজ্ঞানের প্রতি ঝোঁক ছিল। তবে এসবের চেয়ে তার মনে সবসময় একজন উদ্যোক্তা বাস করত। উনিশশো চৌষট্টি সালে তিনি একটি প্যাকেজিং শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। কেননা তৎকালীন পূর্ব পাকিস্তানের যাবতীয় শিল্পজাত দ্রব্যের জন্য তিনি পশ্চিম পাকিস্তান থেকে আমদানি নির্ভরতা কমাতে চেয়েছিলেন। তার উদ্দেশ্য সফল হয়েছিল, এমনকি তার প্রতিষ্ঠান ব্যাপক হারে লাভ করতে শুরু করে। তখন তার বয়স মাত্র চব্বিশ। উনিশশো সালে উচ্চশিক্ষার জন্য ফুলব্রাইট বৃত্তি নিয়ে তিনি আমেরিকায় পাড়ি জমান এবং ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। আমেরিকায় থাকাকালীন তিনি কলোরাডো বিশ্ববিদ্যালয় ও মধ্য টেনেসি রাজ্য বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতায় যুক্ত ছিলেন। এরপর শুধু নিজেকে নিজেই ছাড়িয়ে গেছেন, নিজে সম্মানিত হয়েছেন, দেশকে সম্মানিত করেছেন। ডক্টর ইউনূসের অর্জনের খাতায় অপূর্ণতা শব্দটা নেই।